West Bengal School Service Commission শেষবারের মতো আরেকবার সুযোগ দিল যারা photo with signature সঠিকভাবে প্রদান করতে পারেনি। যদিও সংশোধন বা এডিট করার জন্য একাধিকবার সুযোগ দেওয়া হয়েছিল, যাদের এখনও পর্যন্ত সেই সমস্যা রয়েছে, সেই সমস্যা সংক্রান্ত একটা নোটিশ তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই নোটিশে যেটা বলা হয়েছে সেটা হলো যে শেষবারের মতো প্রার্থীদেরকে কঠোরভাবে নির্দেশ দেওয়া হচ্ছে যে তারা যেন সকাল 10টার সময়, পরীক্ষার দিন সকাল 10টার সময় পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়। কি কি নিয়ে উপস্থিত হবে না, তাদেরকে তাদের আসল আধার কার্ড বা ভোটার কার্ড এবং সেলফ অ্যাটেস্টেড ফটোকপি। কিসের ফটোকপি? যেগুলো নিয়ে যাচ্ছ সেগুলোর সব কিছুর সমস্ত নথির ফটোকপি উইথ সেলফ অ্যাটেস্টেড করে তোমাদেরকে নিয়ে যেতে হচ্ছে। যদি কোনো প্রার্থী এই উল্লিখিত নির্দেশ অনুযায়ী আধার কার্ড বহন না করেন, তবে কোনো প্রার্থীকে পরীক্ষায় বসার অনুমতি দেওয়া হবে না। অর্থাৎ এই যে নোটিশ, এই নোটিশটা তাদের জন্য যারা একাধিকবার সুযোগ পাওয়া সত্ত্বেও তাদের photo with signature সঠিকভাবে প্রদান করতে পারেননি, তাদের জন্যই এই নোটিশ, আজকের ডেটের নোটিশ প্রদান করা হয়েছে WBSSC ওয়েবসাইটে। যেহেতু এই খবরটি এসেছে, তোমরা এটা দেখলে, তোমরা এটা খেয়াল রেখো এবং পরীক্ষার দিন 10টার সময় সেখানে উপস্থিত হয়ে বিষয়টিকে ক্লিয়ার করে নেবে এবং যে যে জিনিসগুলো নিয়ে যেতে বলেছে এগুলো সব কিছু নিয়ে যাবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।